রসুনের মধ্যে এক টুকরো লেবু চেপে দিন আর দেখুন কি হয় আপনার অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে যে সমস্যার কারণে আপনি হয়তো হাজার হাজার টাকা খরচ করেছেন সেই সমস্যার সমাধান করবে রসুন আর এক টুকরো লেবু আপনারা তরকারিতে রসুন সবাই খান কিন্তু কখনো কি রসুনের মধ্যে লেবু রস দিয়ে দেখেছেন কি হয় এটা মারাত্মক উপকারী জিনিস তৈরি হবে তবে অবশ্যই আপনাকে রসুনটিকে খোসা ছাড়িয়ে নিতে হবে আর এখানে আপনাকে রসুনের চার থেকে পাঁচটি কোয়া নিতে হবে এখানে লেবু এক টুকরো নিলেই চলবে বেশি লেবু দেয়া যাবে না এক টুকরোকে ছোট ছোটো পিস করে কেটে নিতে হবে এখানে আপনি যত বেশি ছোট করতে পারেন ততই ভালো এবার এর মধ্যে হালকা কিছুটা পানি অ্যাড করতে হবে আমাদের মূলত এই লেবু আর রসুনকে ব্লেন্ড করতে হবে আপনার বাসায় ব্লেন্ডার না থাকলে আপনি পিসনিতেও পিষে নিতে পারেন তবে একেবারে মিহি করে নিতে হবে এটা ব্লেন্ড হতে হতে এদিকে আমরা নিব অ্যালোভেরা আপনি এখানে গাছের অ্যালোভেরা পাতা ব্যবহার করবেন বাজারের অ্যালোভেরা জেল এখানে একেবারে ব্যবহার করা যাবে না এই অ্যালোভেরাগুলোকে কেটে রেখে দিন হলুদ এমন জেল বের হবে এই হলুদ জেলটাকে ব্যবহার করা যাবে না এটাকে কেটে ফেলে দিন এই অ্যালোভেরা গুলো ছোট ছোট পিস করে কেটে নিবেন এই যে হয়েছে এবার এগুলোকে আমাদের সেই লেবু আর রসুনের পেস্টের মধ্যে দিতে হবে এখানে একসাথে সবগুলোকে ব্লেন্ড না করে এগুলোকে আলাদা আলাদা ব্লেন্ড করবেন মানে আগে লেবু আর রসুন ব্লেন্ড করে তার উপরে অ্যালোভেরা দিয়ে দিবেন আমাদের এখানে অ্যালোভেরা আর লেবু সবকিছুই ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে এবার লাগবে হলুদ এখানে হলুদ গুঁড়ো ছোট চামচ দিয়ে এক চামচ এর মধ্যে দিতে হবে হলুদ অনেক উপকারী একটি জিনিস একসময় সময় হলুদ দিয়ে বিভিন্ন ট্রিটমেন্ট করা হতো হলুদ দিয়ে লাস্ট মতো একটা দিয়ে আবারও ব্লেন্ড নিবেন ভাবছেন কি আজব জিনিস তৈরি হচ্ছে না বন্ধুরা আজব জিনিস তৈরি হচ্ছে না এটা অনেক উপকারী জিনিস তৈরি হচ্ছে আমাদের কাজ প্রায় শেষ এই যে দেখুন এটা এমন ভারী হবে মানে এটা এমন গাঢ় আকার ধারণ করবে এটা একটা বাটির মধ্যে নামিয়ে নিব দেখুন দেখেই বোঝা যাচ্ছে এর থিকনেস কেমন গাঢ় হয়েছে এবার লাগবে নারকেল তেল নারকেল তেল এতে অ্যাড করতে হবে দুই চামচের মতো এখানে নারকেল তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন অবশ্যই এখানে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে তা না হলে তেল আলাদাই থেকে যাবে এটা মিক্স হতে হতে আপনাদের জানিয়ে দিই আগের ভিডিওতে কমেন্ট করেছেন সৌদি আরব থেকে মোহাম্মদ কামরান আহমেদ কানাডা থেকে ফয়জুল ইসলাম খোকন খুলনা থেকে সাবিনা ইয়াসমিন ফ্রান্স থেকে দেওয়ান সুমি সৌদি আরব থেকে ইয়াসিন আরাফাত আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ এই দেখুন এটা এমন হবে এই যে এটা দিয়ে আপনি কি করবেন এটা আপনি আপনার মাথার চুলে লাগাবেন এর উপকারিতা সম্পর্কে বলি এটা আপনার চুলের খুশকি দূর করে দিবে শুধু তাই না সেই সাথে উকুন পর্যন্ত দূর হয়ে যাবে আপনার চুলে যদি জট লেগে থাকে সেই জট দূর করে দিবে এই রেমিডি আর চুল পড়াও দূর হয়ে যাবে কিন্তু এটা ব্যবহারের কিছু নিয়ম আপনাকে মানতে হবে এটা সপ্তাহে একবার ব্যবহার করবেন বেশি ব্যবহার করা যাবে না গোসলের আগে চুলে লাগিয়ে নিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করবেন তিরিশ মিনিট পরে চুলে শ্যাম্পু করে ফেলবেন কন্ডিশনার ব্যবহারের প্রয়োজন নেই এটা ছেলে মেয়ে বয়স্ক সবাই ব্যবহার করতে পারবেন প্রথমবার ব্যবহারই দেখবেন আপনার চুল অনেক স্মুথ হয়ে গেছে আর সত্তর থেকে আশি শতাংশ উকুর খুশকি দূর হয়ে গেছে দ্বিতীয় সপ্তাহে দেখবেন সব ক্লিয়ার হয়ে গেছে এভাবে প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করবেন ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে তাই ভিডিওটিকে শেয়ার করুন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করুন যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি ভিডিওটি ভালো লাগলে লভ একদিন খারাপ লাগলে হাহারই একদিন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে নেচারাল বিউটি হ্যাক্সকে কে লাইক ও ফলো দিয়ে রাখুন